বছর হতে হবে। আমি কাউকে ডাকবো না, আমি এখানে দর্শকের আপনাদের মধ্যে থেকে উঠে আসবেন। মানে দশ থেকে বারো বছরের বাচ্চা, ও তো আমার সমান রে ভাই। তুমি বাচ্চা না বাচ্চার বাবা? আচ্ছা তুমি আসো, তোমাকে দেওয়া হবে না। আরেকজন কোনটা এটা? হ্যাঁ, এই জজ সাহেব দিয়ে চলবে, কে কে রাজি আছেন হাত তোলেন সবাই। নামান। আরে বাচ্চা নিয়ে খেলা করব, রাজি নাই কে কে আছেন তারা একটু হাত তোলেন। দুইজন। হাত অযুক্ত হয়েছে, হাত অযুক্ত হয়েছে, হাত অযুক্ত হয়েছে। তো আজকে জজ সাহেব উনি প্রমাণিত হয়েছে। তো বাবু তোমার নাম?
রাফিউল ইসলাম,
রাফিউল ইসলাম, মোহাম্মদ রাফিউল ইসলাম। তোমার বাসা কোথায়?
পূর্বপাড়া,
কোন পূর্বপাড়া?
বাইমাইল পূর্বপাড়া।
বাইমাইল পূর্বপাড়া। তোমার বাবার নাম কি?
রাকিব, শাহিনুর বেগম।
তোমার মায়ের নাম? আপনারা চেনেন? হ্যাঁ, ধন্যবাদ। তো টিকিট কাটছো আজকে?
জি, পাঁচটা।
কয়টা? পাঁচটা। High risk, full course. আপনারা সবাই ফুল কোর্স টিকিট সংগ্রহ করবেন, কেন জানেন? আপনি টিকিট সংগ্রহ করেছেন দুটি, একটি সাদা একটি হলুদ। বাচ্চারা তো উঠে আসলো গোলাপি, তখন মনে মনে চিন্তা করবেন সেরে কেন যে গোলাপি কালার একটা কাটলাম না, যদি কাটতাম তাহলে তো আমি পুরস্কার পাইতাম। তো তো পাঁচটি টিকিটের দশটি অংশ পাঁচটি টিকিট বক্সে ফেলেছে, বাকি পাঁচটি কোথায়?
আমার ভাইয়ের কাছে।
ভাই, ভাইকে, ও ভাই একটু হাত তোলো তো। ও আছে। তো তোমার কাছে টিকিট চেক করলে পাওয়া যাবে না তো?
না না না।
তোমাকে কিন্তু এখানে র্যাব ব্যাটালিয়ন আর্মি চেক হবে। হ্যাঁ, আমাদের মঞ্চের স্টাফ কোথায়? ওনাকে একটি আর্মি চেক দেন তো ভাইয়া। এখন চলছে চেক, আর্মি চেক। হ্যাঁ, সব বার করো। টাকা পয়সা জানের দুশ্মন, টাকা পয়সা থাকলে জমা দিয়ে দাও। তো সম্মানিত দর্শক, এখন এখন নাই তো ক্লিয়ার? তো এখন বক্স ডালা কার্যক্রমে চলে যাব, ডালতে থাকেন। তো সম্মানিত দর্শক, তো সম্মানিত দর্শক ইতিমধ্যে তো সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমাদের এই মেলা উদযাপন কমিটির সম্মানিত ব্যক্তিবর্গ এই মঞ্চে উপস্থিত হয়েছে। এই কোনাবাড়ী থানার বিএনপির সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ রফিকুজ্জামান রফিকুজ্জামান রফিক আঙ্কেল আমাদের এই মঞ্চে উপস্থিত হয়েছে। এখন উনি আপনাদের মধ্যে একটু সংবর্ধনা জানাবে। আমি ওনাকে মঞ্চে এখানে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলার নববর্ষ উদযাপন উপলক্ষে হস্ত কুটির শিল্প ও বাণিজ্য মেলার বাইমেল সিরামিক মাঠে আয়োজিত বৈশাখী মেলায় আগত সকল দর্শক এবং আপনারা যারা আজকে প্রবেশ টিকিট কিনে এই লটারিতে অংশগ্রহণ করেছেন, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনাবাড়ী মেট্রো থানা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। সেই সাথে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি, শুভ নববর্ষ। উপস্থিত দর্শক মণ্ডলী, আমরা গ্রাম বাংলার ঐতিহ্য এই বৈশাখী মেলা, এই মেলাটা সারা বাংলাদেশে প্রত্যন্ত অঞ্চল অনুষ্ঠিত হয়। এই মেলার ভিতরে আজকের যে লটারি ড্র, এটা কোনো র্যাফেল ড্র না। আপনারা মেলার মাঠে উন্মুক্ত প্রবেশ করেছেন, কেউ আপনাদেরকে বাধা বিপত্তি দেয় নাই। আর আপনাদের কাছ থেকে যারা এই যে প্রবেশ টিকিটটা সংগ্রহ করেছেন, এই প্রবেশ টিকিটটা মনে করেন আপনাদের যে মাঠে প্রবেশ করেছেন এটা প্রবেশ টিকিট। আর সেই টিকিট যারা নিয়েছেন, একটা কপি আপনাদের কাছে আছে, একটা কপি আপনারা ডামের ভিতরে ফেলেছেন। ডামের ভিতরে যে কপিগুলো আছে সেই কপিগুলো আজকে এখানে আপনাদের সামনে থেকে এই যে কিছু ছোট ছোট বাচ্চা কাচ্চারা উঠাইছে, তাদের মাধ্যমে এই টিকিটগুলো ড্র অনুষ্ঠিত হবে। এই জায়গায় কোনো প্রকার কোনো কারচুপির অবকাশ নাই, একদম সূক্ষ্মভাবে নিরপেক্ষভাবে আপনাদের এই ড্রটা অনুষ্ঠিত হবে। আজকের এই ড্র অনুষ্ঠানে যারা ভাগ্যবান, যারা বিজয়ী হবেন তাদের আমার পক্ষ থেকে অগ্রিম শুভেচ্ছা, এবং যারা পুরস্কৃত হতে পারবেন না তারা আগামীকালকের জন্য প্রিপারেশন নেবেন, আগামীকালকের জন্য প্রস্তুতি নেবেন এবং প্রবেশ টিকিট সংগ্রহ করবেন। আল্লাহ পাক যেন আপনাদের সকলকে ভাগ্য প্রসন্ন করে দেয়, আপনারা আপনারা সবাই যাতে এই জায়গা থেকে পুরস্কার গ্রহণ করতে পারেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই লাকি এই প্রবেশ মূল্যের যে ড্র, এই ড্র অনুষ্ঠানে আপনাদেরকে সবাইকে সাধুবাদ জানিয়ে, স্বাগতম জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আঙ্কেলকে এত সুন্দরভাবে আপনাদের বুঝিয়ে বলার জন্য। আসলে এটা কোনো রেফেল ড্র না, এটা হলো মেলা উদযাপন কমিটি আপনাদেরকে ভালোবেসে প্রবেশ টিকিট বিক্রি করছে। সেই প্রবেশ টিকিটের বিনিময়ে দুইটি ইভেন্টের আয়োজন করছে। একটা হলো একই টিকিটে দুইটা প্রোগ্রাম, একদিকে প্রবেশ করবেন, আরেকদিকে সেই একই টিকিটে বাসায় ফেরার পথে পুরস্কার হিসেবে জিতে নেবেন এই মঞ্চ থেকে আকর্ষণীয় ঘোষণাকৃত পুরস্কার। তো সম্মানিত দর্শক, এখন তো এখন আমরা কার্যক্রমে চলে যাব। আমি ডেকে নিচ্ছি। আর যদি কোনো কাউন্টারম্যানের কাছে ড্রাম থেকে থাকে, ড্রামগুলো বক্সে এই মঞ্চে এসে দিয়ে যাবেন। আমি কাউন্টারম্যানের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আসলে আজকে প্রথম দিন তো সবকিছু একটু এলোমেলো, দু একদিনের ভিতরে সবকিছু ঠিক হয়ে যাবে, তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আগামীকালকে থেকে ইনশাল্লাহ সব সবকিছু ক্লিয়ার হয়ে যাবে, কোনো কিছু ত্রুটি থাকবে না। তো আমরা আজকে সর্বমোট তিরাশিটি বক্স আমরা এক এক করে ঢালতে থাকবো। একশো তিন নম্বর ফলালে তিন নম্বর আছে, আবার এটা এক হতে যে চল্লিশ পর্যন্ত একটাও নাই, ঠিক আছে? আচ্ছা ঢালবো। আচ্ছা এই বক্সগুলো উঠা দেন মিজান ভাই। তো সম্মানিত দর্শক, এখনকার মতো আমি ছোট্ট মানুষ সাকিব আপনাদের মধ্যে থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে আরসা আগামীকাল। আমি এই মুহূর্তে মঞ্চে ডেকে নিচ্ছি শ্রদ্ধা বড় ভাই মিজান ভাইকে। মিজান ভাই চলে আসো।
বিসমিল্লাহির রহমানির রহিম। কি সবাই ভালো আছেন? আচ্ছা শোনেন, আপনারা আমার কথাটা শোনেন। সবাই মিলে বললে তো কেউ বুঝতে পারবেন না, আপনারা একটু চুপ করেন, আমি বলি। এই যে দীর্ঘক্ষণ আপনাদের সঙ্গে কথা বলে ও সময় নষ্ট করেছে, কথা বলতে ওর কষ্ট হয়েছে, কেন বলছে? আজকে আমাদের কয়টি বক্স? সর্বমোট তিরাশিটি বক্স রয়েছে। এই বক্সগুলো এখানে তিরাশিটি বক্স জমা হবে। সেই বক্সগুলো এখানে জমা করার পর কিন্তু ড্র হবে। তো বক্স এখনো কয়টা বাকি আছে? দুইটা। এই বক্সগুলো কার কাছে আছেন? এখানে বক্সগুলি না আসা পর্যন্ত আমরা এই ড্র কার্যক্রম করতে পারছি না, কারণ ওই দুইটি বক্সে কিন্তু আপনাদের টিকিট রয়েছে। তো মেলার মাঠে যারা রয়েছেন, আমি দর্শককেও বলছি, কর্তৃপক্ষকে বলছি, এমনকি কাউন্টার মাস্টারকে বলছি, যে যেখানে রয়েছেন, যে বক্সগুলি মেলার মাঠে রয়েছে একটু দ্রুত পাঠিয়ে দিন। আচ্ছা শোনেন, আরেকটি কথা বলি, যেহেতু সময় চলে যাচ্ছে, মফিজ ভাই আমার কথাটা একটু শুনুন, লক্ষ্য করুন। একজন বক্সগুলি কালেকশনে থাকেন, বাকি বক্সগুলো ঢালা শুরু করে দিই, কি বলেন? আচ্ছা শোনেন, যে বক্স এখনো বাকি রয়েছে একজন চলে যান না, এখান থেকে একজন চলে যান। হ্যাঁ, কোথায় রয়েছে? অফিসে যে দেখেন টোটাল কয়টা বক্স, আপনারা খবর নিয়ে আসেন যান আগে। আচ্ছা ভাইজান একটু ধৈর্য ধরেন, শোনেন, আসলে একটা সংসার যখন নতুন করে শুরু করতে হয়, আপনি একটা জিনিস লক্ষ্য রাখুন, আপনি বিয়ে করবেন স্বামী স্ত্রীর সংসারে, এই যে বাবা মা আত্মীয় স্বজন সবাই মিলে দেখে শুনে বিয়ে করে এনে দিল, কিন্তু আপনার বউয়ের সাথে প্রথম দিনই কি সবকিছু ঠিকঠাক হয় নাকি? তো আজকে প্রথম দিন আমরা এসেছি, আমাদের কার্যক্রম সবকিছু আজকে থেকে আমরা শুরু করতে যাচ্ছি। আজকে অনেক কিছু ভুলভ্রান্তি থাকবে, কারণ আমাদের যে লোকগুলা প্রয়োজন এই কাজের জন্য সবগুলো লোক কিন্তু ছিল না। এই যে ড্রামের দায়িত্বে যিনি রয়েছেন, এই যে মফিজ ভাই, ইনি কিন্তু এসেছেন মনে হয় এক থেকে দেড় ঘন্টা হলো। ইনার দায়িত্বে থাকবে প্রতিদিন বক্সগুলি, কিন্তু উনি আজকে এক থেকে দেড় ঘন্টা হয়েছে এসে জয়েন করেছেন। ইনি আজ থেকে দায়িত্ব বুঝে নেবেন, কাল থেকে ওনার দায়িত্ব। এরকম প্রত্যেকটা কাজের সেক্টরে একজন একজন করে দায়িত্ব পালন করবে। তো প্রথম দিনে কিন্তু সব কয়টা লোক আমরা একত্রিত করে সঠিকভাবে সব দায়িত্ব দিতে তুলে দিতে পারিনি। তবে কাল থেকে কোনো ভুলভ্রান্তি থাকবে না, আমরা আপনাদেরকে কথা দিচ্ছি। প্রথম দিন আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আরেকটি বিষয় হচ্ছে, যারা টেলিভিশনে অনেকে রয়েছেন, মোবাইলে ইউটিউবের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানের কার্যক্রমটি দেখছেন, আজকে বিভিন্ন জায়গায় অনেকে মোবাইলে বলছেন সাউন্ডের প্রবলেম, কারোর বলছেন ভিডিও আটকে যাচ্ছে। তো নেট প্রবলেমের কারণে আজকে যে বিঘ্নটা হচ্ছে, প্রয়োজনে কালকে থেকে উচ্চ গতি নেট লাগাতে হবে। দর্শক এই নেটের অভিযোগ শুনবে না, দর্শক দেখবে সলিড মানে ক্লিয়ার ভাবে। তো প্রয়োজনে এই নেট কালেকশন আরো দ্রুত গতিতে চালাতে হবে। তবে আজকে প্রথম দিন যে নেট কালেকশনের যে সমস্যাগুলো হচ্ছে, আচ্ছা শোনেন, আপনারা আপনারা অযথা যদি উত্তেজিত হন, আপনারা সারাদিন অপেক্ষা করেছেন যে রাত দশটা এক মিনিট কখন বাজবে, কখন পুরস্কার নিব, তো সারাদিন অপেক্ষা করেছেন, আর এই যে কয়েকটা মিনিট অতিক্রম হয়েছে তাতেই যদি উত্তেজিত হন, আসলে ভাগ্যে যে এই ফ্রিজটা কার লেখা রয়েছে, সময় যতই গড়াক না কেন তার ভাগ্যেই চলে যাবে, অন্য কেউ পাবে না। এটা কার ভাগ্যে থাকবে সেটা সকালবেলায় ঘোষণা হয়ে গেছে। এ আপনারা একটু যোগাযোগ করেন না কেন, সবাই চুপচাপ নাকি বুঝতেছি না তো। ওইখানে হিসেব মেলানোর দরকার নেই, আপনারা কন্ট্রোল রুমে ফোন দিয়ে জিজ্ঞেস করেন মোট বক্স কয়টা, ওখানে ফোন দিয়ে জিজ্ঞেস করেন। আসছে? আচ্ছা আপনার দর্শক দেখেন তো মাঠে কারো কাছে বক্স রয়েছে কিনা। অনেক আজকে নতুন নতুন অনেককে কাউন্টার টিকিট বিক্রি করতে দিয়েছে, আমি দেখেছি মেলার মাঠে অনেকে টিকিট বিক্রি করেছেন, স্থানীয় লোক, তারা কিন্তু এই র্যাপেল ড্র জগতে কখনো ডিউটি করেনি, কিন্তু টিকিট বিক্রি করে তিনি হয়তো কাউন্টার বন্ধ হয়ে গেছেন, উনি চলে গেছেন, বক্সটা ওখানেই থেকে গেছেন। এমনও তো হতে পারে। দেখেন তো কেউ কোনো বক্স মেলার মাঠে আছে কিনা। এবং কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, বক্স আপনাদের নির্ধারিত কয়টি বক্স আজকে ছেড়েছেন সেই নির্ধারিত বক্সের লিস্টটা আমাদেরকে দিন।
আপনারা ফোনেও যোগাযোগ করেন। আচ্ছা, আমি আপনাদের দর্শকের সকলের মতামত নিব। এখনো কয়টা বক্স, হয়তো দুইটা বক্স আমি শুনছি এখনো কম আছে। তো আজকের বক্সের কিন্তু যে সিরিয়াল, বক্সের গায়ে যে নাম্বার দেওয়া আছে, এই এক থেকে বক্সের সিরিয়াল অনুযায়ী আজকে ছাড়া হয়নি। আজকে প্রথম দিনে বললাম তো, মানে যে যে দায়িত্বে সঠিক দায়িত্ব পালন করবে তেমন ব্যক্তিরা আজকে সময় মতো আসতে পারেনি, এজন্য আজকে কিন্তু সবকিছু একটু উলট পালট হয়ে গেছে। যেমন বক্সগুলি আজকে ছাড়া হয়েছে এলোপাতাড়ি, বক্স আছে যার যেটা মনে চেয়েছে সে সেটা নিয়ে টিকিট বিক্রি করতে গেছে। তো এই জন্য কিন্তু আজকে সিরিয়াল নাম্বারও ঠিক নেই। কাল থেকে এক থেকে যে কয়টি বক্স যাবে, এক নাম্বার থেকে সিরিয়াল অনুযায়ী বক্স যাবে এবং ওই এক নাম্বার থেকে আমরা সিরিয়াল অনুযায়ী নেটওয়ার্কের চাদরে ঢালবো। আর আজকে আমরা এখান থেকে ঢালা শুরু করব, কত নম্বর বক্সটি ঢালছি সেটা শুধু ঘোষণা করে দিব। কি বুঝতে পারছেন ভাইজান? যেহেতু আজকে সিরিয়ালে নেই এজন্য কয় নাম্বার ঢালছি সেটা ঘোষণা করব, কিন্তু আগামীকাল থেকে এক নাম্বার থেকে যে কয়টি বক্স যাবে সে কয়টি এক থেকে সিরিয়াল করে ঢালবো, ঠিক আছে? তাহলে আপনারা কেন বারবার, এই যে আমি বারবার বলছি একটু খবর নেন, না হলে ভালো করে দেখেন। কারণ বক্স যদি এতক্ষণ মেলা মাঠে থাকতো, আমরা এতক্ষণ চিল্লাচিল্লি করছি, কেউ না কেউ তো দেখতো। সঠিক তথ্যটা নেওয়ার জন্য আমি বারবার বলছি, আপনারা সেটা না নিয়ে শুধু এখানেই ঘুরছেন। আচ্ছা একটু দাঁড়ান, আমি মোট কয়টা বক্স একটু খবর নিই। আপনাদের কারোর মোবাইলে ব্যালেন্স নাই? আচ্ছা ভাই একটুখানি একটু দাঁড়ান ভাই, আপনারা যদি প্রথম দিনে আমাদেরকে একটু ক্ষমা দৃষ্টিতে না দেখেন, আমার ধারণা যে বক্স এখন সম্পূর্ণ ঠিক আছে, কারণ যদি এখনো মেলা মাঠে থাকতো।
এ লাগা লাগা লাইট দে লাইট দে লাইট দে লাইট দে লাইট দে, উঠাও বৎস। এ লাড়া চারা সিঁড়ি ছাড়া উঠাও বৎস।
আচ্ছা শোনেন, আজকে আমি বারবারই একই কথা বলেছি যে প্রথম দিনে মানে যোগ্য ব্যক্তিকে যে যে চেয়ারে যাকে বসানো দরকার সে ব্যক্তিগুলো কিন্তু সঠিক সময় আজকে আসতে পারেনি। কর্তৃপক্ষ টিকিট ছেড়েছে, অনেকগুলা বক্সের সিরিয়ালও করেনি, মানে কাউন্টার একজন পেয়েছে, তাকে টিকিট দিয়েছে, একটা বক্স নিয়ে সে চলে গেছে। কিন্তু এটা নিয়ম না, নিয়ম হচ্ছে এক নাম্বার থেকে বক্স ছাড়া হবে যে কয়টি যায়। তো আজকে সবকিছু একটু গোলমাল হয়ে গেছে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তবে আসছে আগামীকাল থেকে সঠিক নিয়মে সবকিছু হবে, এক থেকে বক্স ছাড়া হবে, এক থেকে ঢালা হবে। তো আজকে একটু সময় অতিক্রম করে ফেলেছি, তার জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। তবে আমরা বক্সই এখন ঢালা শুরু করব, আপনারা অনুমতি দিলে আমি বক্স ঢালবো, ঢালা শুরু করব। যাক, ধন্যবাদ। এ আপনি বাচ্চা মঞ্চে উপস্থিত রয়েছেন আজকে এই মেলা আয়োজন কমিটির সম্মানিত ব্যক্তিবৃন্দরা রয়েছেন এবং উপস্থিত তিন প্রতিনিধি কারা? আপনারা কয়জন? তিনজন। একজন এই পাশে চলে যান। আপনাদের তিনজনকে আমি একটা কথা বলি, আপনারা তিনজন মনোযোগ সহকারে শুনবেন। এই নেটওয়ার্কে যে টিকিটগুলো জমা হবে, বক্সের টিকিট ঢালা হবে, এই টিকিটগুলো আপনারা তিনজনের মধ্যে লাড়বেন কে? লাড়া ছাড়ার দায়িত্বটা কে নেবেন? লাড়া ছাড়া আপনি নেবেন, তাহলে আপনিও সামনে চলে যান, আপনি লাড়া ছাড়ার দায়িত্ব নেবেন। আর আপনারা দুইজন শুনুন, বাচ্চার চোখ বাঁধা থাকবে, বাচ্চাকে আমি এই চাদরের মধ্যে যখন বলবো উঠাও বাচ্চা, বাচ্চা একটা টিকিট তুলে আনবে। বাচ্চা যে কোনো টিকিট তুলতে পারে, তার ইচ্ছা খুশি। আপনারা বাচ্চার সাথে কথা বলবেন না। বাচ্চা যে টিকিটটা তুলে আনবে, আমি ওই টিকিটের কালার, নাম্বার, সিরিজ ঘোষণা করব। আমি যদি সঠিক বলি আপনারা কেউ কোনো কথা বলবেন না, আমি যদি ভুল করি আপনারা একটু সংশোধন করে দিবেন। আর আমি যদি কোনো ছলচাতুরি করার চেষ্টা করি আমার হাতটা চেপে ধরে ওই দর্শকের মাঝে দিয়ে দিবেন, যা করা ওনারা করবে, আপনারা আমার গায়ে হাত দেবেন না। কি বলেন, ঠিক আছে? আর আপনাদের যদি দায়িত্বে কোনো অবহেলা থাকে তাহলে আপনাদের বিচার ওই পাবলিক করবে। কি বলেন? ওনারা আপনাদের এই খেলাটা সুন্দরভাবে পরিচালনা হচ্ছে কিনা দেখার দায়িত্ব পালন করতে এসেছে। আপনারা অবশ্যই ক্লিয়ার? আপনারা এতক্ষণ করলেন না। আচ্ছা যাক, আজকে যে ভুলগুলো আপনারা করছেন দর্শকও ক্ষমা দৃষ্টিতে দেখবে, আমরাও ক্ষমা করে দিচ্ছি। কাল থেকে আর এটা মেনে নিব না। কাল থেকে যার দায়িত্ব অবহেলা থাকবে সে সেই দায়িত্ব ত্যাগ করে অন্য কাজে চলে যাবেন, ওখানে অন্য লোক আসবে। বক্স ঢালার আগ মুহূর্তে লক্ষ্য রাখুন নেটওয়ার্কের চাদরে কোনো টিকিট রয়েছে কিনা। আছে কি ভাইজান? মোবাইল অন অফ রাখবেন। শোনেন, যতক্ষণ খেলা চলবে আপনারা মোবাইল ফোনে হাত দিবেন না, কারোর সঙ্গে কথা বলবেন না। আপনাদের চোখ আছে, চোখ দিয়ে দেখবেন, কান আছে, কান দিয়ে শুনবেন, মুখটা বন্ধ রাখবেন। কথা ঠিক আছে? এই যে দায়িত্ব পালন করবেন। সর্বপ্রথম বক্স, এই হস্ত কুটির শিল্প বাণিজ্য মেলার প্রবেশ টিকিটের আজকে সর্বপ্রথম বক্স চাদরে ঢালা চলছে, নিরানব্বই নাম্বার বক্স। লক্ষ্য রাখুন এই বক্সে যারা টিকিট জমা করেছিলেন, সিরিয়াল নাম্বার এক, বক্স নাম্বার নিরানব্বই ঢালা চলছে। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময়ী আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আজকের সর্বপ্রথম বক্স নেটওয়ার্কের চাদরে ইতিমধ্যে ঢালা সম্পূর্ণ হয়ে গেল। পরবর্তী নাম্বার সিরিয়াল দুই, বক্স নাম্বার বিরানব্বই। লক্ষ্য রাখুন আজকে নাম্বার সিরিয়ালগুলো একটু মিস্টেক থাকবে, কাল থেকে সিরিয়ালে ঢালা হবে। ঢালা চলছে একানব্বই নাম্বার বক্স, সিরিয়াল নাম্বার তিন। লক্ষ্য রাখুন সিরিয়াল নাম্বার তিন, তিন নাম্বার বক্স ঢালা হচ্ছে, একানব্বই নাম্বার বক্সের টিকিট ঢালা হয়ে গেল।
একানব্বই নাম্বার বক্স ঢালার পর ঢালা চলছে নাম্বার, আমার দিকে একটু দেখাবেন, চুরানব্বই। লক্ষ্য রাখুন চুরানব্বই নাম্বার বক্সের টিকিট ইতিমধ্যে চাদরে ঢালা সম্পূর্ণ। আপনারা শুধু লক্ষ্য রাখুন যে কে কোন বক্সের টিকিট জমা করেছেন, আপনার বক্সের টিকিট ঢালা হচ্ছে কিনা সেটা লক্ষ্য রাখুন। পঁচানব্বই লক্ষ্য রাখুন, পঁচানব্বই নাম্বার বক্সে যারা টিকিট জমা করেছিলেন আপনাদের টিকিটগুলো নেটওয়ার্কের চাদরে ঢালা হচ্ছে। ঢালা সম্পূর্ণ হয়ে গেল পঁচানব্বই নাম্বার বক্স, ঢালা চলছে একশো নাম্বার। লক্ষ্য রাখুন একশো নাম্বার বক্স ইতিমধ্যে চাদরে ঢালা সম্পূর্ণ হয়ে গেল। এই যে শোনেন, আপনি প্রতিনিধির বক্স ঢালার পর লক্ষ্য রাখবেন ওই বক্সের ভিতরে কোনো টিকিট থাকে কিনা, এটা আপনি কিন্তু লক্ষ্য রাখবেন। কত নাম্বার ঢালা চলছে একটু ঘোরান, আমার দিকে দেখা, তিরানব্বই। লক্ষ্য রাখুন তিরানব্বই নাম্বার বক্সের টিকিট ইতিমধ্যে চাদরে ঢালা হয়ে গেল। শোনেন, বক্স যখন তুলবেন নাম্বারটা আমার দিকে ঘুরায় তারপর ক্যামেরার দিকে নেবেন, তাহলে আমি দেখতে পাবো। ঢালা চলছে, লক্ষ্য রাখুন একশো বিয়াল্লিশ নাম্বার। হ্যাঁ ঢালুন একশো বিয়াল্লিশ নাম্বার বক্সের টিকিট, মাত্র তিনটা। আসলে মানে আজকে প্রথম দিনে অনেক, এই শোনেন, এই গ্যালারির ভিতরে কেউ থাকবেন না, সবাই বেরিয়ে যান, বাসের বাইরে চলে যাবেন সবাই। আমাদের এখানে যারা সিকিউরিটির দায়িত্বে রয়েছেন আপনাদেরকে একটু বলছি, এই বাসের নেটওয়ার্কটা ক্লিয়ার থাকবে, বাসের ভিতরে কোনো দর্শক থাকবে না। একশো পাঁচ নাম্বার এবং মঞ্চটা চলে যাচ্ছেন আপনি, একটু প্রথম টিকিট তোলার পরে যান, একটু থাকেন। তবে শোনেন, আজকে আমি আপনাদেরকে বলি, আজকে প্রথম দিন আমাদের এখানে সম্মানিত ব্যক্তিরাই টিকিট উড়ে যান না যায়, সবাই খেয়াল রাখবেন। এখানে বাতাসে ধরুন, এই বাতাসের জন্য কিন্তু এখানে রিস্ক আছে, খুব সাবধানে। একশো পাঁচ ঢালেন, আপনি কথার ফাঁক দিয়ে ঢেলে দেন, আমি এদিকে কথা বলছি। তবে আজকে এই মঞ্চে যে অনেকগুলো দর্শক দেখা যাচ্ছে, দূর দূরান্তে যারা রয়েছেন অনেকে ভুল ভ্রান্তি ভাববেন। কাল থেকে বক্সে এই খেলার নিয়ম হবে কি জানেন, এই মঞ্চে এই তিনজন দর্শক প্রতিনিধি এবং আমরা ড্র পরিচালনার দায়িত্বে থাকবো তিনজন, এই ছয়জন ব্যক্তি একজন রেজাল্ট শিট লিখবে। এই এই ব্যক্তি ব্যতীত এই মঞ্চটা সম্পূর্ণ ক্লিয়ার থাকবে। লক্ষ্য রাখুন কত নাম্বার, একশো চার। একশো চার নাম্বার বক্স ইতিমধ্যে চাদরে ঢালা হয়ে গেল। একশো চার নাম্বার বক্স ঢালা শেষে ঢালা চলছে একশো একুশ নাম্বার বক্স। একশো একুশ নাম্বার বক্সে যারা টিকিট জমা করেছিলেন ইতিমধ্যে চাদরে ঢালা সম্পূর্ণ। লক্ষ্য রাখুন ঢালা চলছে একশো ছাব্বিশ। একশো ছাব্বিশ নাম্বার বক্স ঢালার পর লক্ষ্য রাখুন ঢালা চলছে একশো উনত্রিশ। আলম ভাই কোথায়? এ সাইড ভলিউম দেন, মা সামনেরটা কমান, সাইডেরটা দেন, মনিটর সাইড দেন, সামনে কমান। লক্ষ্য রাখুন একশো চব্বিশ নাম্বার ইতিমধ্যে চাদরে ঢালা হয়ে গেল। একশো চব্বিশ নাম্বার বক্সে যারা টিকিট জমা করেছিলেন ইতিমধ্যে একটু হাই কমায় দেন। লক্ষ্য রাখুন ঢালা হয়ে গেল। কত নাম্বার গেল? একশো আঠাশ। পরবর্তী নাম্বার একশো একচল্লিশ। একশো একচল্লিশ নাম্বার বক্সে যারা টিকিট জমা করেছিলেন ইতিমধ্যেই চাদরে ঢালা হয়ে গেল। লক্ষ্য রাখুন ঢালা চলছে নাম্বার একশো সাতাইশ, একশো সাতাইশ নাম্বার বক্সে যারা টিকিট জমা করেছিলেন আপনাদের টিকিট চাদরে জমা হয়ে গেল। ঢালা চলছে একশো তিরিশ, লক্ষ্য রাখুন একশো তিরিশ নাম্বার বক্সে যারা টিকিট জমা করেছিলেন ইতিমধ্যে চাদরে ঢালা সম্পূর্ণ। পরবর্তী নাম্বার সাতানব্বই, লক্ষ্য রাখুন সাতানব্বই নম্বর বক্সে যারা টিকিট জমা করেছিলেন সাতানব্বই নম্বর বক্সে টিকিট ঢালা হয়ে গেল। পরবর্তী নাম্বার একশো উনপঞ্চাশ, লক্ষ্য রাখুন একশো উনপঞ্চাশ নম্বর বক্সের টিকিট ইতিমধ্যে চাদরে ঢালা সম্পূর্ণ হয়ে গেল। আসলে দর্শক এত দেখছি, টিকিট কোথায়? সবাই একটা করে কিনেছেন নাকি? <laughs> আপনাদেরকে তো প্রথমেই বললাম হাই রিস্ক নেন, পাঁচটা করে কেনেন, নাহলে একটু পরে কিন্তু স্পিচ করবেন। বাচ্চার হাতে উঠে আসবে গোলাপি, আপনার হাতে রয়েছে সাদা, আপনি তো করবেন মাথাই নষ্ট, কেন আমি কিনলাম না। তাই পাঁচটা করে কাটার চেষ্টা করবেন। ঢালা চলছে বক্স নাম্বার একশো তেইশ। বাবা তুমি একটু দূরে দাঁড়াও। একশো তেইশ নাম্বার বক্স চাদরে ঢালা শেষে ঢালা চলছে একশো পঁচিশ। লক্ষ্য রাখুন একশো পঁচিশ নাম্বার বক্সে যারা টিকিট জমা করেছিলেন ইতিমধ্যে চাদরে ঢালা শেষে পরবর্তী নাম্বার একশো সাতচল্লিশ, লক্ষ্য রাখুন একশো সাতচল্লিশ নাম্বার বক্স চাদরে ঢালা হয়ে গেল। পরবর্তী নাম্বার একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ নাম্বার বক্স চাদরে ঢালা সম্পূর্ণ। লক্ষ্য রাখুন একশো পঞ্চাশ নাম্বার বক্স ঢালার পর ঢালা চলছে নাম্বার এক ষাট নাম্বার। লক্ষ্য রাখুন ষাট নাম্বার বক্স চাদরে ঢালা চলছে, একটু দ্রুত গতিতে ঢালুন। ষাট নাম্বার বক্স ঢালা সম্পূর্ণ। লক্ষ্য রাখুন ঢালা চলছে সাতান্ন, সাতান্ন নাম্বার বক্সের টিকিট চাদরে ঢালা চলছে, ইতিমধ্যে সম্পূর্ণ হয়ে গেল। পরবর্তী নাম্বার আসছে তিপ্পান্ন, লক্ষ্য রাখুন তিপ্পান্ন নাম্বার বক্স ইতিমধ্যে চাদরে ঢালা সম্পূর্ণ হয়ে গেল, ঢালা চলছে তিপ্পান্ন। পরবর্তী নাম্বার আসছে নাম্বার তিপ্পান্ন নাম্বার, হ্যাঁ এটা মিশিয়ে দেন তাহলে টেনে যাবে। আচ্ছা বক্সগুলো যাদের দায়িত্বে যাবে প্রত্যেকটি কাউন্টার মাস্টারকে কালকে বলে দিবেন যার যার বক্সের দায়িত্ব। আর এটার নাম্বার কত? তিপ্পান্ন, নাম্বারটা টুকে রাখেন। লক্ষ্য রাখুন ঢালা হয়ে গেল। এটা কত? ঢালা চলছে চৌষট্টি, লক্ষ্য রাখুন, ঢালুন, দ্রুত ঢেলে দিন। চৌষট্টি নাম্বার বক্স ঢালা হয়ে গেল। প্রত্যেকটি কাউন্টার মাস্টার যে যেখান থেকে যদি আমার সাউন্ড শুনে থাকেন, যার যার দায়িত্বে যে বক্স থাকবে সেই বক্সটা দেখার দায়িত্ব, রক্ষা করার দায়িত্ব আপনার। এই দর্শক আপনার খেয়াল রাখেন, যারা প্রতিনিধি আছেন, এই আপনাদের একটা টিকিটও হারিয়ে যাবে না। এত হাজার হাজার দর্শকের মধ্যে কোথায় যাবে, সেটাকে আমরা ধরে আনবোই অবশ্যই, যেখানে যাক আমরা সেটাকে ধরে আনবো। ঢালা চলছে নাম্বার অষ্টআশি, লক্ষ্য রাখুন অষ্টআশি নাম্বার বক্স ঢালার পর পরবর্তী নাম্বার উনসত্তর নাম্বার, লক্ষ্য রাখুন। আসলে এই জায়গাটায় খুবই বাতাস, আর এই বাতাসে আমাদের খুবই কষ্ট হবে ড্র কার্যক্রম করতে। আমরা এখানে যে কোনো ভাবে এই সাইডটা ঘিরতে হবে, এই সাইডের কিছুটা অংশ ঘিরে দিতে হবে যাতে বাতাসটা এখানে না লাগে। আর আমাদের দিনে খুলে দেবো দরকার হয় যদি গরম লাগে, কিন্তু রাত্রে একটু নামিয়ে দিতে হবে ড্রোর সময়, কারণ এই বাতাসে যদি বড় বাতাস আসে আপনারা কয়টা ঠেকাবেন? এখানে ছয়জন মানুষ কয়টা ঠেকাবেন বলেন? লক্ষ্য রাখুন ঢালা চলছে বক্স নাম্বার উনআশি, উনআশি নাম্বার বক্স চাদরে ঢালা সম্পূর্ণ হয়ে গেল। উনআশি নাম্বার বক্স ঢালার পর ঢালা চলছে আটষট্টি নাম্বার। লক্ষ্য রাখুন, আটষট্টি নাম্বার বক্স ইতিমধ্যে চাদরে ঢালা সম্পূর্ণ হয়ে গেল। আটষট্টি নাম্বার বক্স ঢালার পর ঢালা চলছে নাম্বার একাশি, একাশি নাম্বার বক্স চাদরে ঢালা সম্পূর্ণ। লক্ষ্য রাখুন, পরবর্তী নাম্বার আসছে চুয়ান্ন নাম্বার বক্স। চুয়ান্ন নাম্বার বক্সের টিকিট ইতিমধ্যে চাদরে ঢালা হয়ে গেল। চুয়ান্ন নাম্বার বক্সের টিকিট ঢালা শেষে পরবর্তী আসছে নাম্বার আশি নাম্বার। লক্ষ্য রাখুন, এবারে নাম্বার আশি, আশি নাম্বার বক্স চাদরে ঢালা হয়ে গেল। পরবর্তী আসছে নাম্বার একশো ছেচল্লিশ, একশো ছেচল্লিশ নাম্বার বক্স চাদরে ঢালা হয়ে গেল। একশো ছেচল্লিশ নাম্বার বক্স চাদরে ঢালার শেষে এবার আবার লক্ষ্য রাখুন, বাতাস আসলে সবাই লক্ষ্য রাখবেন, ছেষট্টি নিচে গেছে কিনা দেখেন। আচ্ছা, এই বাতাসটা যেভাবে হোক কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করবো ড্র চলা অবস্থায়। হ্যাঁ, কালকে এপাশ থেকে যেভাবে হোক একটা কাপড়ের ব্যবস্থা করতে হবে, যে ড্রোর সময় একটা কাপড় আমরা ছেড়ে দিব যাতে করে বাতাসটা না আসতে পারে, কারণ বড় ধরনের বাতাস আসলে এই টিকিট ঠেকানোর আমাদের কোনো লাইন আছে কয়টা লোকের? লক্ষ্য রাখুন, একশো তিন ঢালা হয়ে গেল, একশো তিন ইতিমধ্যে ঢালা সম্পূর্ণ। হ্যাঁ, একটু বাতাসটা ঠেকান। একশো, এবার ঢালা চলছে পঁচাশি, হয়ে গেল পঁচাশি ঢালা শেষে। পরবর্তী নাম্বার আটান্ন, আটান্ন নাম্বার বক্স ইতিমধ্যে চাদরে ঢালা হয়ে গেল। আটান্ন নাম্বার বক্স ঢালার পর পরবর্তী নাম্বার নব্বই, নব্বই নাম্বার বক্স ইতিমধ্যে চাদরে ঢালা হয়ে গেল। আচ্ছা, আরেকটা বুদ্ধি করা যায়, কালকে প্রজেক্টরের কাপড়টা যদি এখানে লাগিয়ে এখানে প্রজেক্টরে দেখান, এই প্রজেক্টরের কাপড়টা এখানে লাগিয়ে দিবেন, দিয়ে এখানেই দেখাবেন, পাবলিক ওখান থেকে দেখতে পাবে, বাতাসটা বন্ধ হবে, তখন তো দর্শক আবার দেখতে পাবে না। লক্ষ্য রাখুন, ইতিমধ্যে ঢালা হয়ে গেল আটাত্তর নম্বর বক্স। আচ্ছা, যেটা করলে ভালো হয় সেটাই করতে হবে। আটাত্তর নম্বর বক্স ঢালা শেষে ঢালা চলছে সাতষট্টি নম্বর বক্স, সাতষট্টি নম্বর বক্স ইতিমধ্যে চাদরে ঢালা হয়ে গেল। পরবর্তী নাম্বার লক্ষ্য রাখুন একাত্তর নম্বর বক্স, একাত্তর নম্বর বক্স চাদরে ঢালা হয়ে গেল। একাত্তর নম্বর বক্স ঢালার পর ঢালা চলছে নাম্বার চুয়াত্তর নম্বর বক্স, চুয়াত্তর নম্বর বক্সের টিকিট।